ডাঙাতে সেই দেখো সূর্য মামা দেখতে পাচ্ছ, সেই দেখো ফাঁকা পুরো ডাঙা।
গুড মর্নিং, অনেক সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে ছটা, আমি ব্লগটি শুট করছি। চলো বাইরে থেকে বেরোচ্ছি, কেমন কি আবহাওয়া তোমাদেরকে শেয়ার করছি, চলো।
সকাল সকাল ডাঙাতে সেই দেখো সূর্য মামা দেখতে পাচ্ছ, সেই দেখো ফাঁকা পুরো ডাঙা।
সকালে ঘুম থেকে উঠে বাইরে থেকে বেরিয়েছি, সূর্য মামা ডাঙার দিকে ছিলাম, তারপর ডাঙার দিকে ঘুরে এসে দেখছি দেখো সূর্য মামা অনেক উপরে উঠে গেছে। আর সকাল সকাল তো দেখিয়েছি, দেখো এধারে জলটা পাওয়ানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর যাচ্ছে। সেটা পাওয়ানো হয়নি, সেটা এখনো কাটে দেওয়া হয়নি, মানে এরকম ভাগ ভাগ করা হয়নি, দেখতে পাচ্ছ ওটা হয়ে গেলে পাওয়ানো হয়ে যাবে।
A few moments later.
তো গাইস আজকে ঘরেই ছিলাম, স্নান করে খাওয়া দাওয়া করে আরও এখন বাইরের দিকে একটু রেস্ট নেওয়ার পর বাইরের দিকে বেরিয়েছি। এই দেখো এই বিলটা জল পাওয়ানো হলো, আমি কিন্তু পাওয়াইনি, আমি ঘরেই ছিলাম, ঘরে একটু কাজ ছিল, বুঝতে পারছো। চলো একটা শর্ট ভিডিও শ্যুট করি।
বাঁশবাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই, তুমি আমি সারা রাত বলবো কথা, সোনা তুমি কই?
তো গাইস আমি এখন একটাই শর্ট ভিডিও শ্যুট করলাম, তোমরা নিশ্চয়ই দেখলে। চলো শ্যুট করা হয়ে গেছে, এখন একটু মেন রোডের দিকে যাবো ভাবছি, চলো।
ठीक है।
তো গাইস আমি এখন মেন রোড থেকে ঘুরে বাড়ি চলে এসেছি, এখন ভিডিও এডিট করবো, চলো।
বাঁশবাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই, তুমি আমি সারা রাত বলবো কথা, সোনা তুমি কই?
भाई यहाँ पे क्या हो रहा भाई?
তো গাইস আমার ভিডিও করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার একটু ভালো লাগে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, একটা শেয়ার করে দেবেন। পরে ভিডিওতে দেখাবে। Tata, bye.